আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
ত্রয়োদশ সংসদ নির্বাচনের প্রার্থীদের প্রতীক বরাদ্দ, কাল থেকে আনুষ্ঠানিক প্রচার।
নির্বাচনের পরিবেশ খুবই ভালো, খুবই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক এবং একে অপরকে স্বতঃস্ফূর্ত।
কেউ কেউ তাদের প্রতীকের প্রচারণা করছে, সে ব্যাপারে কোনো মনিটরিং নাই, শোকজ নাই, তত্ত্বাবধান নাই।
কয়েক জায়গায় আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ। তারেক রহমানের সফর ঘিরে সিলেটে উৎসবের আমেজ, কাল আলিয়া মাদ্রাসা মাঠে সমাবেশের মধ্য দিয়ে শুরু করবেন নির্বাচনী প্রচার।
সিলেটবাসী মনে করে উনি পুরোই সিলেটি, এর জন্য উনার কাছে প্রত্যাশার কোনো শেষ নাই।
স্বাভাবিকভাবে সিলেটবাসী, দক্ষিণ সুরমাবাসী তথা বিএনপি পরিবার আপামর জনগণ অত্যন্ত খুশি।
নির্বাচনী পরিবেশ নিয়ে প্রার্থীরা এখন পর্যন্ত অনেকটা সন্তুষ্ট। তবে দু একজন প্রার্থী তারা লেভেল প্লেয়িং ফিল্ডের বিষয়ে কিন্তু তারা জানিয়েছে এবং প্রশাসন যেন সঠিকভাবে লেভেল প্লেয়িং ফিল্ড মেনটেন করে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জেলা রিটার্নিং কর্মকর্তার কাছে তারা তেমনটি জানিয়েছেন। এবং আমি সকাল থেকে দেখতে পাচ্ছি যে রাজশাহীর যে ছয়টি আসন, ছয়টি আসনে সকাল 10টার পরপরে আসলে 29 জন প্রার্থী প্রত্যেকে দলীয় এবং পছন্দ সহিত প্রতীক বরাদ্দ কিন্তু পেয়েছেন। প্রত্যেকের হাতে নিজ নিজ প্রতীক তুলে দিয়েছেন জেলা রিটার্নিং কর্মকর্তা। এবং সকাল 10টা থেকে আসলে রাজশাহী জেলা প্রশাসকের কার্যালয়ে রিটার্নিং কর্মকর্তার কিন্তু নির্বাচনে যে জেলা রিটার্নিং কর্মকর্তা, জেলা প্রশাসকের কার্যালয়ে সকল প্রার্থীদের তাদের প্রতিনিধিদের যে উপস্থিতিতে এই প্রতীক বরাদ্দ যে কার্যক্রম সেটি শেষ হয়েছে। এ সময় আমরা যতটুকু দেখেছি যে রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা এবং অফিসাররা, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সকলেই উপস্থিত ছিলেন। প্রতিটি প্রার্থীর যে বিষয়ে তারা কমিশনের পক্ষ থেকে নির্বাচনের যে আচরণবিধি সেগুলো কিন্তু উপস্থাপন করা হয় এবং নির্বাচনে আচরণবিধিতে প্রার্থীরা কি করতে পারবেন কি করতে পারবেন না এবং যদি কেউ নির্বাচনী আচরণ ভঙ্গ করে তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়ার বিষয়টি সেটিও কিন্তু রিটার্নিং কর্মকর্তার পক্ষ থেকে জানানো হয়েছে। এবং প্রার্থীরা ব্যানার, ফেস্টুন সহ মিটিং সমাবেশ নিয়ে রিটার্নিং কর্মকর্তাদের সাথে কিন্তু বিস্তারিত আলোচনাও করেছেন। এবং আমি যতটুকু দেখতে এই সারাদিন ব্যাপী যতটুকু দেখেছি যে রাজশাহীর যে 6টি আসনে 26 জন প্রার্থী যারা দলীয় প্রতীক পান, এর মধ্যে 26 জন দলীয় প্রার্থী তাদের দলীয় প্রতীক পেলেও রাজশাহীর দুটি আসনে 3 জন স্বতন্ত্র প্রার্থী পছন্দ মতো কিন্তু প্রতীক বরাদ্দ পেয়েছেন। এতে রাজশাহী 2 আসনের স্বতন্ত্র প্রার্থী সালেহ আহমেদ পান মোটরসাইকেলের প্রতীক এবং রাজশাহী যে 5 আসন রয়েছে পুঠিয়া দুর্গাপুর আসন, সেখানে পুঠিয়া উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি এবং বিএনপির বিদ্রোহী যে স্বতন্ত্র প্রার্থী ইসফা খায়রুল হক তিনি ঘোড়া প্রতীক এবং যুক্তরাজ্য জিয়া পরিষদের বর্তমান যিনি সহসভাপতি বিএনপির স্বতন্ত্র প্রার্থী রয়েছেন, তিনিও ফুটবল মার্কা প্রতীক পেয়েছেন।
আজ সকাল থেকে কিন্তু আচরণ বিধি সংক্রান্ত যে অবহিতকরণ সভা সেটি জেলা রিটার্নিং অফিসারের কার্যালয়ে অনুষ্ঠিত হয় এবং এরপরে কিন্তু জেলার এবছরে যে তিনটি আসনের মোট ১৯ জন চূড়ান্ত প্রার্থী রয়েছে, সেই প্রার্থীদের মাঝে কিন্তু প্রতীক বরাদ্দ দেওয়া হয় এবং এই প্রতীক দেওয়ার মধ্য দিয়ে কিন্তু আসলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দেখা যাচ্ছে যে নতুন একটি আমেজ তৈরি হয়েছে এবং জেলার যে তিনটি আসন রয়েছে, মুন্সিগঞ্জ ১ আসনে এবারে মোট প্রার্থী হয়েছেন ৬ জন। এর মধ্যে কিন্তু বিএনপির মনোনীত প্রার্থীর পাশাপাশি দেখা যাচ্ছে যে বিদ্রোহী প্রার্থীও রয়েছে এবং ১০ দলীয় জোট সহ অন্যান্য দলের প্রার্থীও রয়েছে এবং মুন্সিগঞ্জ ২ আসনে কোনো স্বতন্ত্র প্রার্থী হয়নি। তবে সেখানে বিএনপির পাশাপাশি কিন্তু ১০ দলীয় জোটেরও প্রার্থী রয়েছেন এবং একই সাথে মুন্সিগঞ্জ ৩ আসনে কিন্তু চূড়ান্ত প্রার্থী হিসাবে আমরা ৮ জনের নাম ঘোষণা করতে দেখেছি এবং তাদের মাঝে প্রতীক বরাদ্দ দেওয়া হয়। এর মধ্যে কিন্তু বিএনপি মনোনীত প্রার্থীর পাশাপাশি বিদ্রোহী প্রার্থীও হয়েছেন জেলা বিএনপির সদস্য সচিব মহিউদ্দিন আহমেদ। তিনি আসলে এবারে নির্বাচনে ফুটবল প্রতীক নিয়ে নির্বাচন অংশ নেবেন এবং তার প্রতীকও কিন্তু মোট যে তিনটি ১৯ প্রার্থীর মধ্যে ১৭ জন আসলে বিভিন্ন দলীয় প্রার্থী এবং ২ জন কিন্তু স্বতন্ত্র প্রার্থী হিসাবে এবারে নির্বাচনে অংশগ্রহণ করবে। এবং আমার এই ১৯ জন প্রার্থীর মধ্যে ৬ জন প্রার্থীর সাথে কথা হওয়ার সুযোগ হয়েছে এবং তারা কিন্তু নির্বাচনী আচরণ বিধির মানার ক্ষেত্রে প্রত্যয়ের কথা জানিয়েছেন এবং তারা বলেছেন যে সকল বড় দল, ছোট দল, সকল প্রার্থীর জন্যই কিন্তু যেন সমান আচরণ করা হয় নির্বাচন কমিশন এবং সংশ্লিষ্টদের পক্ষ থেকে। একই সাথে মুন্সিগঞ্জের যে আইন শৃঙ্খলার রয়েছে সেটি যথাযথ এবং রাখার জন্য কিন্তু তারা জানিয়েছেন। এবং আমরা নির্বাচনে প্রতীক বরাদ্দর পরপরই কিন্তু প্রার্থীর সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস আনন্দের চিত্র দেখেছি। তবে আনুষ্ঠানিকভাবে যেহেতু আগামীকাল প্রচারণা শুরু হবে, সেক্ষেত্রে এখন পর্যন্ত কিন্তু আনুষ্ঠানিক প্রচারণা আমরা দেখতে পাচ্ছি না।
আপনাকে। প্রতীক বরাদ্দ কার্যক্রমে দিনভর সরব ছিল সারা দেশের রিটার্নিং কর্মকর্তাদের কার্যালয়গুলো। সকাল থেকে শুরু হয় প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ। এর আগে প্রার্থী ও তাদের প্রতিনিধিদের আচরণবিধি মানা চলা সহ বিভিন্ন বিধিনিষেধ সম্পর্কে সচেতন করেন নির্বাচনী কর্মকর্তারা। কয়েক জায়গায় প্রতীক বরাদ্দ নিতে আসা প্রার্থী ও কর্মী সমর্থকদের বিরুদ্ধে উঠেছে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ।
সারা দেশে দিনভর উৎসবমুখর পরিবেশ। সকাল থেকে চলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ।
রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে নিজ নিজ কর্মী সমর্থক ও প্রতিনিধিদের নিয়ে উপস্থিত হন বিভিন্ন দলের প্রার্থীরা। শুরুতেই তাদের আচরণবিধি মেনে চলা সহ বিভিন্ন বিধিনিষেধ সম্পর্কে সচেতন করেন নির্বাচনী কর্মকর্তারা। আচরণবিধি লঙ্ঘন করলে এর শাস্তি সম্পর্কেও অবহিত করেন।
প্রতিদ্বন্দ্বী প্রার্থীগণ তারা তাদের প্রচারণার সময় পরিবেশ বান্ধব প্রচারণা করবেন এবং আচরণ বিধিমালাটা সঠিকভাবে তারা পালন করবেন।
প্রার্থীগণ এসেছেন, আমরা নির্বাচনী আচরণবিধি এবং প্রচার প্রচারণা কিভাবে করবে, কখন শেষ হবে এই বিষয়ে তাদেরকে উপস্থাপনার মাধ্যমে অবহিত করেছি।
এরপর একে একে প্রার্থীদের প্রতীক বরাদ্দ দেওয়া হয়। দলীয় প্রার্থীরা নিজ নিজ দলের প্রতীক পান, আর স্বতন্ত্র প্রার্থীদের বরাদ্দ দেওয়া হয় তাদের আবেদনকৃত পছন্দের প্রতীক। এবারের নির্বাচনে ১১৯টি প্রতীক থেকে বরাদ্দ পান প্রার্থীরা। উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে প্রচারণার কথা দেন তারা।
2001 সালে যেরকম নির্বাচনের পরিবেশ ছিল তার চেয়ে অনেক ভালো পরিবেশ, সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে, একে অপরের সৌহার্দ্য ভাই ভাই হিসেবেই সবাই সবার সঙ্গে সুন্দর আচরণ করছে।
আমি মানুষের বিগত দিনে কল্যাণ করেছি, সেই কল্যাণ মানুষ বিবেচনা করেই আমাকে ভোট দেবে সেটা প্রত্যাশা করি এবং সেই বিবেচনায় আমি অনেক এগিয়ে আছি এবং শতভাগ বিশ্বাস করি ইনশাআল্লাহ মানুষ সেটা বিবেচনা আনবে।
কেউ কেউ শত শত লোকের মধ্যে প্রচারণা করছে, কজ নাই।
ভোটারদের মার্কা, এটা আমার মার্কা না। আমার এই হাঁস যদি কেউ চুরি করে, আমি যথাযথ ব্যবস্থা নেব।
এদিকে প্রতীক বরাদ্দ কার্যক্রমেই আচরণবিধি লঙ্ঘনের ঘটনা ঘটেছে। কুমিল্লায় রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সামনে বিভিন্ন দলের প্রার্থীদের পক্ষে স্লোগান দিতে দেখা যায় কর্মী সমর্থকদের। এসব ঘটনা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার কথা জানান নির্বাচনী কর্মকর্তা।
বাইরে আমি শুনেছি যে এরকম কিছু সমর্থক তারা মিছিল বা অন্য কিছু করে থাকতে পারে, তবে যদি এরকম কিছু ভঙ্গ হয় তাহলে আমরা সেটা ব্যবস্থা নেব।
রাজশাহীতে জাতীয় পার্টির প্রতীক বরাদ্দের প্রতিবাদে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সামনে প্রতিবাদ করে এনসিপি নেতারা। পঞ্চগড়ে উন্মুক্ত আলোচনায় বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগ করেন এনসিপি প্রার্থী সার্জিস আলম।
বিএনপি তাদের স্থানীয় পর্যায়ে কিছু নেতাকর্মী নির্বাচনের পরে দেখে নিব, ভোটটা যদি অন্য জায়গায় যায়, স্টেটমেন্ট নিচ্ছে একেবারে।
কাল থেকে আনুষ্ঠানিক প্রচারণায় নামবেন প্রার্থীরা। নির্বাচনী প্রচারণা করা যাবে।